ক্ষীরা।
ক্ষীরা? এইখানে কি ক্ষীরা, এই শুকনো মাটিতে তো পানি নাই, তাহলে পানিটা কিভাবে আসবে?
বৃষ্টি হলে তারপরে দেব।
বৃষ্টি হলে দিবেন। এখন জাস্ট এমনি প্রসেসিং করতেছেন না? এই এখন তো গরমকাল, ক্ষীরার সিজন কতদিন থাকবে?
ক্ষীরার সিজন, ক্ষীরা তো প্রায় 40 দিনের।
40 দিনের। এই যে এই 40 দিনের মধ্যে ক্ষীরাই হবে না? এই যে এই দিদিগুলা কি ওই নিচে আছে, হ্যাঁ? ওনারা কিভাবে নামছে এখানে? আস্তে আস্তে। তাহলে আমি একটু চেষ্টা করি দেখি। না, আমি পড়বো না, আপনারা পারলে ঠিক আমিও পারবো। এই দিদি, আপনারা ভালো আছেন? হ্যাঁ, একটু বলেন তো, এই যে আমিও আপনাদের সাথে আজকে জুম চাষ করব, পারবো? হ্যাঁ, একটু বলেন তো দিদি, আমি কি আপনাদের সাথে জুম চাষ করতে পারবো? বলেন। এটা অনেক খাড়া পাহাড়, এত নিচে নামা কি সম্ভব হবে? আপনারা এইখানে যে ওই পানি পাবেন, বৃষ্টি পানি, আমি মনে হয় পারবো না, কারণ অনেক খাড়া। মরুম পাড়া না? এই যে এখানে যে কতগুলো কি কি দিছেন, এই যে এখানে কি দিছেন না, এই যে সাদা সাদা, এগুলো কি সার? জৈব সার। ও, তো এই জায়গাটা কি আপনাদের নিজেদের?
না।
তাহলে সরকারি জায়গা, এখানে রোপণ করতেছেন না? তো কি খাইছেন দুপুরে? ভাত। আপনি মোজা পরছেন কেন? পিঁপড়া কামড়াবে? হ্যাঁ?
আরাম লাগে যে মোজা পরলে।
কেন গরমে? হ্যাঁ? আমি চিন্তা করছি কি দাদা জানেন, আপনাদের এই সমস্ত জায়গায় এসে আমি একটা ঘর বেঁধে থাকবো। জায়গা দিবেন? দিবেন? হ্যাঁ?
জায়গা থাকলে না আমাদের।
এই যে কত সুন্দর জায়গা।
এটা তো কারণ আমাদের জায়গা না।
পাহাড়ের মতো সুখ মনে হয় আর কোথাও নাই, বুঝছেন?
আপনি থাকেন না যে আর কি।
আমি থাকি।
থাকলে আপনি বুঝতে পারবেন, হাড়ে হাড়ে বুঝবেন।
কেন দাদা, কষ্ট বেশি?
পাহাড়ের কি কষ্ট।
হ্যাঁ, কি খাবেন বলেন তো? চলেন দুই ভাই বোনে কিছু খাই আসি।
না, না।
কেন?
কাজ শেষ হয় না তো আগে।
চলেন না ভাই। হ্যাঁ, তাহলে আপনাকে কি খাওয়াবো? দোকান কোথায়?
দোকান নাই এখানে।
হ্যাঁ?
দোকান নাই।
নাই? তো অনেক কষ্ট না আপনাদের?
কষ্ট তো করতেই হবে।
কষ্ট না?
বাঁচতে হলে তো কষ্ট করতে হবে না?
জি, অবশ্যই। তাহলে দোকান তো নাই, কি খাওয়াবো বলেন?
দোকান নাই তো এখানে।
হ্যাঁ?
এই দোকান পাবেন না।
দোকান পাবো না?
না।
এখানে এরকমই এলাকা যে দোকানপাট কিচ্ছু থাকে না?
থাকে, তবে দূরে আর কি।
আসলে দেখেন, এটা অনেক দূরে, সব পাহাড়, এদিকে কিন্তু সব পাহাড়। এই পাহাড়ে ওনারা আসলে জুম চাষ করতেছে। তো এই দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো আপনার এই ওনারা এইগুলাতে করে মানে মাল ক্যারি করে, মানে এই জিনিসগুলা ওনারা পিঠে নিবে, বিভিন্ন জিনিসপত্র এখানে বহন করে ওনারা। অনেক ওজন হয়, 1 মণ, 20 কেজি, 30 কেজি জিনিস এখানে বহন করে তারা, বহন করে পিঠে করে নিয়ে আসে। তা এই যে অনেক পরিশ্রম করে সফল ফলায়, এখানে কিন্তু পানির নাই, অনেক কিছু, মানে তারপরও যে তারা কত কষ্ট করে জীবনের সাথে লড়ে ই করে আছে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। আমার তরফ থেকে একটু খাই, নাস্তা করে নিবেন। ধরেন, ভাবছিলাম আপনাকে নিয়ে একটু চা খাবো। এখন তো আপনি আসলে খুবই দোকান নাই।
দোকান নাই তো।